এক মহিলা ট্রাভেল এজেন্সিতে ফোন করে জিজ্ঞাসা করে জানতে চাইলো, গরমের ছুটিতে বেড়াতে যাবে, ভালো প্যাকেজ ট্যুর কি আছে, আমি আর আমার স্বামী যেতে চাই। তখন সেখান থেকে ফোন করে জানালো, পাঁচ দিনের ইউরোপ ট্যুর পাঁচ লাখ টাকা। ও আচ্ছা, এর চেয়ে কিছু কম? তিন দিনের চীন সফর তিন লাখ। ও আচ্ছা, আরও কিছু কম? তিন দিনের কাশ্মীর ট্যুর এক লাখ। তাই? আচ্ছা, এর থেকে আরও কিছু কম নেই আপনাদের? তখন এজেন্ট অনেক ভেবে চিনতে বলল, আছে ম্যাডাম আছে, এগারো দিনের আমেরিকা ট্যুর মাত্র পনেরোশো টাকায়, সাথে গাড়ি, খাওয়া দাওয়া, বাড়ি সব কিছু ফ্রি। উরি বাবা, তাই নাকি, তাই নাকি, এত সস্তা? তা এর কোনো নিশ্চয়ই শর্ত কিছু একটা আছে নিশ্চয়ই। হ্যাঁ ম্যাডাম আছে, একটা শর্ত আছে। কি শর্ত আছে? হাজব্যান্ড আমরাই সিলেক্ট করে দেব।